একটি শিশুর কম ওজন এবং খাবারে অনীহার একটি অন্যতম প্রধান কারণ হলো রক্তস্বল্পতা। শিশু যদি রক্তস্বল্পতায় ভোগে, অবশ্যই তার কারণগুলোকে ডিটেক্ট করতে হবে। প্রাথমিক অবস্থায় একটি শিশু যদি জন্মের পর মায়ের বুকের দুধ প্রথম ছয় মাস গ্রহণ না করে থাকে কিংবা ছয় মাস পর যদি শিশুটিকে বাড়তি খাবার না দেয়া হয়, তাহলেও কিন্তু রক্তস্বল্পতা হতে পারে। কারণ একটি শিশুর জন্মের পরে প্রথম ছয় মাস শুধু মায়ের বুকের দুধ খাবে, তারপর ছয় মাস থেকে তার মায়ের বুকের দুধের সাথে অন্যান্য বাড়তি খাবার অ্যাড করতে হবে। শিশুটি যদি সেটি গ্রহণ না করে থাকে, তাহলে কিন্তু তার রক্তস্বল্পতা হতে পারে। শিশু যদি কোনো কারণে কৃমির সংক্রমণ হয়ে থাকে, তাহলেও রক্তস্বল্পতা হবে। তাছাড়া আমাদের দেশে সবচাইতে বেশি রক্তস্বল্পতায় ভোগার কারণ হচ্ছে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি। আয়রনের অভাবজনিত রক্তস্বল্পতা সবচাইতে বেশি। তাছাড়া ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভের একটি রক্তস্বল্পতা হতে পারে। রক্ত যদি কোনো কারণে ভেঙে যায় কিংবা হিমোগ্লোবিনে যদি কোনো ধরনের ডিফেক্ট থাকে, যেমন থ্যালাসেমিয়া সিনড্রোম কিংবা হেমোলাইটিক অ্যানিমিয়া থাকে, তাহলেও কিন্তু শিশুটি রক্তস্বল্পতায় ভুগবে। তাছাড়া শিশুদের মধ্যে অনেক সময় ক্রনিক ডিজিজ দেখা যায়, যেমন লিভারে ইনফেকশন কিংবা লাংসে ইনফেকশন হতে পারে, হার্টে কোনো সমস্যা থাকতে পারে। তাছাড়া টিউবারকুলোসিস এবং ক্যান্সারের মতো রোগের কারণেও কিন্তু শিশুর রক্তশূন্যতা হতে পারে। তাছাড়া বোন মেরুতে যদি ব্লাড তৈরি না হয়, তাহলেও কিন্তু অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হতে পারে। তাই আগে ডিটেক্ট করতে হবে আপনার শিশুটি কোন ধরনের রক্তশূন্যতায় ভুগছে কিনা। আপনি অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আপনার শিশুর এই রক্তশূন্যতা দূর করার জন্য কি কি স্টেপ ফলো করতে হবে, এটি আপনাকে আপনার চিকিৎসকই বলে দেবেন। ধন্যবাদ।